দিনের পর দিন চলে যাচ্ছে, SSC GD result দিচ্ছে না, আর তোমরা এটার অপেক্ষায় করে যাচ্ছ দিনের পর দিন যে কবে রেজাল্ট আমাদের আউট হবে বা কবে রেজাল্ট আমাদের প্রকাশিত হবে। তো কিছু কথা তোমাদের বলতে আসলাম, এবং হয়তো আমার চ্যানেলে অনেকদিন পরে ভিডিওটা দেখতে পাচ্ছ, অনেক সমস্যা ছিল যে কারণে ভিডিও করতে পারিনি। তো আজ তোমাদের SSC GD রেজাল্টের বিষয়ে কিছু কথা বলতে চাইছি, মানে কেন রেজাল্ট দিচ্ছে না, কি কারণ হতে পারে এবং কবে রেজাল্ট আউট হতে পারে, এই দুটোরই অ্যান্সার তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখো, অনেকদিন এর থেকে আমি দূরে ছিলাম, কোনো রকম আপডেট আমার কাছে ছিল না এবং ভিডিও করার মতো অবস্থাতে আমি ছিলাম না, পসিবল ছিল না, সেরকম পরিস্থিতি ছিল না। তো এখন একটাই সব জায়গায় দেখতে পাচ্ছি যে রেজাল্ট কবে আউট হবে। অনেকেই বলছিল আমাকে যে দাদা একটা ফেক রেজাল্ট নাকি আউট হয়ে গেছিলো, মানে যেটা হয়ে থাকে প্রত্যেকবারই, মানে এবছর তার চাকরিটা হবে কি হবে না এটা নিয়ে কিন্তু সবাই চিন্তিত রয়েছে। নাম্বার যার যতই থাক না কেন মনে কিন্তু একটা সংশয় রয়েছে। তো দেখো, যেটুকু জেনুইন আপডেট রয়েছে, স্পেশালি ভিউ কামানোর ইচ্ছা হলে অনেক ভিডিও করতে পারতাম। লাস্ট আমার চ্যানেলে কতদিন পুরনো ভিডিও রয়েছে, মানে কতদিন আগে ভিডিও করেছি তার কোনো হিসাব নেই, মানে আমি নিজে জানি না। তো দেখো, আপডেট যেটা রয়েছে যে মানুষ হোক যেই হোক না কেন, কাউকে ভয় না পেলেও ভয় কিন্তু পাই আইনকে, অর্থাৎ কোর্ট। তো SSC GD বর্তমানে কিন্তু কোর্ট কেসে ফেসে রয়েছে। বিষয়টা কীরকম? বিষয়টা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটদের হাইট অর্থাৎ মেজারমেন্টে বাদ দিয়েছিল তারা কিন্তু কেস করেছিল। তো কেস করার পরে কিন্তু তাদের আবার ডাক দেওয়া হয় এবং তাদের মেজারমেন্ট করা হয় এবং তারা তাদের মেজারমেন্ট করার পর তাদের কিন্তু মেডিকেল চলছে। তো এমনি যে সমস্ত ক্যান্ডিডেটরা PMT PAT pass করেছিল তাদের কিন্তু মেডিকেল কবেই কমপ্লিট হয়ে গেছে। তো বাকি কারা ছিল? উইথ হেল্ড ক্যান্ডিডেটগুলো, যারা কেসে ফেসেছিল বা যারা কেস করেছিল। তো তাদের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল আপডেট আমি বলছি, 6-7 তারিখে 103+ মেডিকেল কিন্তু ছিল, ঠিক আছে। তো তার মধ্যে কোয়ালিফাই করেছে অনেকেই। তো আজকে অর্থাৎ আজকে 14/1/2026 অর্থাৎ 14ই জানুয়ারিতে কিন্তু আজকেও 5টা ক্যান্ডিডেটের কিন্তু মেডিকেল চলছে। কোথায় চলছে? দুর্গাপুরে। যদি তোমার এরকম কেউ চেনাশোনা থাকে খবর নিয়ে দেখবে, একদম 100% সত্যি কথাটা আমি তোমাদের বলছি। তো আজকেও মেডিকেল কিন্তু রয়েছে এবং আজকেও ক্লিয়ার হবে কিনা সম্পূর্ণভাবে এটাও কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। তো এখন বিষয় একটাই হয়ে দাঁড়িয়েছে, যতক্ষণ না কোর্ট কেসের এই যে ঝামেলাগুলো মেটাবে, কারণ যখন কোনো কিছু কোর্ট কেসের মাধ্যম দিয়ে হবে না, তো সেটা কিন্তু একটা আলাদা পারমিশন নিয়ে আসবে, ঠিক আছে। তো হুটহাট করলে তারা চাইলেও রেজাল্ট হয়তো প্রকাশিত করতে পারবে না। হ্যাঁ, আমি এটা বলবো না যে একমাত্র কোর্ট কেসের কারণেই রেজাল্ট আউট হচ্ছে না, তবে এটা বলা যেতে পারে যে রেজাল্ট আউট না হওয়ার পিছনে কিন্তু কোর্ট কেসের এই কারণটাও হতে পারে।
আরেকটা কথা যে তোমাদের 24 তারিখে রোজগার মেলা রয়েছে, এই জানুয়ারি 24 তারিখে, অর্থাৎ সামনের সপ্তাহে বলতে পারো। তো রোজগার মেলাটায় কি হয়, রোজগার মেলায় কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের জব অর্থাৎ এসএসসি জিডির বিশেষ করে কিন্তু জয়েনিং লেটারগুলো প্রোভাইড করা হয়। 24 তারিখে জয়েনিং লেটার প্রোভাইড করতে গেলে তার আগে কিন্তু অবশ্যই রেজাল্ট আউট করতে হবে এবং তুরন্ত জয়েনিং লেটার পাঠাতে হবে, মানে খুব দ্রুত কিন্তু কাজগুলো করতে হবে। তো যদি তারা চায় যে রোজগার মেলায় তোমাদের জয়েনিং লেটার প্রোভাইড করা হবে, তো তারা কিন্তু আজকালের মধ্যে যখন তখন কিন্তু তোমাদের রেজাল্ট আউট করতে পারে। তো এখন আজকে 14 তারিখ, জানি না আজকে রেজাল্ট আউট হবে কিনা রাতে, তো যে কোনো সময় আউট হতে পারে, রাত 12টা 1টা 2টোতে যে কোনো সময়। তো আশা করা যায় এই যে সপ্তাহটা চলছে, অর্থাৎ আজকে বুধবার, ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, এই 3 দিনের মধ্যে রেজাল্ট কিন্তু যে কোনো সময় আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আগেও বললাম এই সমস্ত দিক থেকে আমি কিন্তু অনেকটা বাইরে ছিলাম, তাই প্রপার একদম 100% নিউজ আমার কাছে নেই। যেটুকু পারলাম আজকে আমার ইউটিউব চ্যানেলটা আমি রিকভার করেছি এবং আজকে তোমাদের জন্য একটা ভিডিও বানালাম, কারণ মনে হলো যে বানানোর দরকার। হয়তো অনেকেই ছিল আমার ভিডিও আশায় অনেক দিন ধরে, তারা কেউ আর নেই যে ভিডিও পাচ্ছে না বা অনেক কিছু অনেকে ভাবতে পারে। তো আমি একটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চিন্তা করার খুব একটা কারণ নেই, যে কোনো সময় কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে পারে, এটা আমি বলছি, ঠিক আছে। আমি আগেও বললাম যে কোর্ট কেসের কারণটা, মানে আজকে 5 জনের মেডিকেল কিন্তু হবে। আর ভালো কথা, ওরা চেষ্টা করছে যারা মানে কোর্ট কেসের মাধ্যম দিয়ে এসছে তাদের ঝুলিয়ে রাখার চেষ্টা কিন্তু একদমই করছে না। তারা চেষ্টা করছে যত তাড়াতাড়ি পারা যায় সেগুলোকে সলভ করা এবং তাদের ফাইলগুলো দিল্লিতে হেডকোয়ার্টারে ট্রান্সফার করা। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? তো তোমরা আর কিছুক্ষণ বা একদিনের ওয়েট করো, তোমাদের কিন্তু এই দীর্ঘ অপেক্ষার যে অবসান তোমাদের ঘটবে। এটুকুই বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ।